হ্যালো বন্ধুরা, আজ আবার চলে এসেছি আমাদের আর একটা ট্রাভেল ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগটা হলো বেনারস ট্রিপ নিয়ে। ঈদের ছুটিটাকে একটু নষ্ট না করে আমরা ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়লাম বারাণসী সফরে। সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ আমাদের ট্রেন বেরিয়ে পড়ল মালদা স্টেশন ছেড়ে। এমনিতে ছ সাত ঘন্টার বেশি ট্রেন জার্নি আমার একদম পোষায় না, কিন্তু এবার ফ্যামিলির সাথে ছিল, তাই একটা নিশ্চিন্তি যে সময়টা ভালোই কেটে যাবে। রাত বাড়তেই আমরা বাড়ি থেকে বানিয়ে আনা ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে ডিনারটা সেরে ফেললাম। সবথেকে মজা লাগছিল মিঠাই রানীকে দেখে। ওর এবার প্রথম স্লিপার কোচে জার্নি, এরকম বেড অ্যারেঞ্জমেন্ট দেখে ও ভারী অবাক। ভোর পাঁচটায় আমরা পৌঁছালাম পাটনা জাংশন। আমরা প্রায় পৌঁছে গেছি। ওই দূরে দেখা যাচ্ছে বেনারসের বিখ্যাত সব ঘাট। বারাণসী জাংশনে আমরা নামলাম ওই প্রায় এগারোটার দিকে। তারপর দুটো অটো নিয়ে আমরা চলে এলাম গোদুলিয়া চৌরাহা। এখান থেকে আমাদের হোটেল হাঁটাপথ। আমাদের হোটেল ছিল হোটেল সাহু। আমাদের রুম ছিল ফোর বেডেড, খুব সুন্দর ডেকোরেশন। চটপট ফ্রেশ হয়ে আমরা চলে এলাম লাঞ্চ সারতে। হোটেলের ভেতরে রেস্টুরেন্ট। আমরা নিলাম স্পেশাল ভেজ থালি। এরপর একটু রেস্ট নিয়ে বিকেলবেলা আমরা বেরিয়ে পড়লাম dasaswamedh ghaat দর্শন করব বলে। এই হলো dasaswamedh ghaat, আর ঠিক এখানেই হয় সন্ধ্যার ganga aarti. আমরা একে একে সবাই নৌকায় উঠে পড়লাম। এখন নৌকা ছাড়ার অপেক্ষা।
ये देखिए मान महल घाट है, राजा मान सिंह जयपुर राजा का महल है। इसमें जंतर मंतर जो घड़ी है जो सूर्य और चंद्रमा से चलता है, राजा मान सिंह का, जयपुर राजा का ये महल है सामने वाला। ये देखिए dasaswamedh ghaat है, भगवान श्री राम जी के पिताजी ने दस बार यह किया, इसीलिए इसका नाम रखा गया dasaswamedh ghaat. ये सामने वाला घाट। और उसके बगल में जो मंदिर दिखाई दे रहा है वो प्रयाग घाट है। जो कोई प्रयागराज में दर्शन करने के लिए नहीं जा पाता है, यहाँ पे स्नान कर वहाँ पे दर्शन करता है, उनको उतना ही पुण्य प्राप्त होता है। शीतला माता का मंदिर है, इस इलाके के मालकिन मरी अम्मा। हाथ जोड़ के सभी लोग नमस्कार करिए, बोलिए शीतला माता की। राजा हरिचंद।
নৌকার গাইড আমাদের সব ঘাটগুলির সাথে পরিচয় করিয়ে দিলেন এবং তার পেছনের ইতিহাসও বললেন। দূরে ওই দেখা যাচ্ছে বাবা বিশ্বনাথ করিডোর, এটা নতুন বানানো হয়েছে। এখান থেকে সোজা বাবা বিশ্বনাথ মন্দিরের চত্বরে চলে যাওয়া যায়। গঙ্গার টলটলে জলের ওপর দিয়ে আমরা নৌকায় বিচরণ করে বেড়াচ্ছি। এবারে সব অপেক্ষার অবসান। আমাদের সামনে হয়ে চলেছে সেই বিখ্যাত দশাশ্বমেধ ঘাটের ganga aarti. অসাধারণ একটা অভিজ্ঞতা। প্রচুর মানুষের সমাগম। ganga aarti শেষ করে আমরা আবার এগিয়ে চললাম ঘাটে নামবো বলে। নেমে আমরা পায়ে হেঁটে পৌঁছে গেলাম বাবা বিশ্বনাথ করিডোর। এই পথ ধরে আমরা চলে এলাম বিশ্বনাথ মন্দিরের চত্বরে। আজ আমরা বাবার দর্শন করব না, শুধু মন্দিরটা একটু ঘুরে ঘুরে দেখব।
মন্দির দর্শনের মধ্যে দিয়ে আজকের দিনটা আমাদের শেষ হলো। পরের দিন বেরিয়ে পড়লাম সাইট সিইং করতে। তার আগে একটু পেট পুজো সেরে নিলাম। প্রথমেই আমরা পৌঁছে গেলাম দুর্গামা টেম্পল, তবে ভেতরে ফোন অ্যালাউ ছিল না। তারপর চলে এলাম বজরংবলী ও রাম মন্দির। এবারে আমরা ঢুকে পড়েছি কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়ের চত্বরে। বিশাল বড় চত্বর এবং প্রচুর গাছপালা, একটা মন জুড়ানো পরিবেশ। চত্বরের ভেতরেই একটা মন্দির করা আছে, বাবা বিশ্বনাথের মন্দির। এরপরে আমরা নদী পার করে চললাম রামনগর ফোর্টের দিকে। রামনগর ফোর্ট। এবারে আমাদের ডেস্টিনেশন হলো সারনাথ। sarnath Buddha park এর ভেতরটা ভীষণ শান্তিপূর্ণ, প্রচুর গাছপালা, বুদ্ধ মন্দির আর অনেক ফুলের সমাহার। শান্তি বিরাজ করছে যেন। সেখান থেকে হাঁটা পথে আমরা চলে এলাম সারনাথ বৌদ্ধ বিহার। এখানে প্রচুর মনাস্ট্রির ধ্বংসাবশেষ আছে। আর দূরে ওই দেখা যাচ্ছে dhamek stupa. এখানেই সেই বিখ্যাত অশোক স্তম্ভটি রয়েছিল, তবে তা ভেঙে যাওয়ায় মিউজিয়ামে রাখা হয়েছে। আমরা এগিয়ে ধামেক স্তূপের দিকে পৌঁছাতেই দেখি বৌদ্ধ ধর্মাবলম্বী কিছু মানুষ সেখানে নিজেদের মতন করে পূজা উপাসনা করছেন।
এরপর বাইরে এসে টুকিটাকি কিছু কেনার জিনিস দেখতে দেখতে এই ল্যাম্পশেডগুলো খুব পছন্দ হলো, একটা নিয়ে নিলাম। আজকের মতন আমাদের সাইট সিইং শেষ। এবার আমরা চলে এসেছি লাঞ্চ সারতে। লাঞ্চে আমরা নিলাম ভেজ আইটেমস। এরপর সন্ধেবেলা বাবা বিশ্বনাথের দর্শন করে বেরিয়ে গোগোবাবুর ইচ্ছা হলো একটা ডমরু কিনবে। ডমরু কিনে সে মণিমার কাছে শিখে নিচ্ছে ডমরু কীভাবে বাজাতে হয়। ওদিকে মনে হয় দশাশ্বমেধ ঘাটের আরতি শেষ হলো, কত লোকের ভিড়। এবার একটু ঘুরে দেখার পালা বেনারসের সব বিখ্যাত স্ট্রিট ফুডের, যেমন বেনারসি পান, মালায়ও ক্ষীর, এটার স্বাদ অপূর্ব, আর লস্যি। এরপর আমরা ফাঁকায় ফাঁকায় একটু ঘাট ঘুরে গেলাম, তারপর চলে এলাম রাতের ডিনার সারতে। আজ আমাদের শেষ দিন, আমরা চলে এসেছি ঘাটে পিণ্ডদান কার্য সম্পন্ন করতে। ব্যাস, এবারের মতন আমাদের ট্রিপ শেষ, এবার ঘরে ফেরার পালা।